আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনি কালীরবাজার উপজেলায় বসে করতে হবে বা টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ কালীরবাজারের বাইরে হবে, এই স্বপ্ন আপনি কিভাবে দেখলেন? এটা অসম্ভব স্বপ্ন। এই স্বপ্ন আপনাদের বাস্তবায়ন হবে না। আপনারা জেনে থাকেন, যেখানে বসে আপনি চাকরি করছেন, আপনাকে এই এলাকার গুণীজন সুধীজনদেরকে অবশ্যই ডাকা উচিত ছিল, বলা উচিত ছিল যে পাঁচ তারিখের আগে এরকম একটা পরিকল্পনা আছে, তো আপনারা এখন সে বিষয়টি জানেন কিনা বা আপনাদের কি করণীয় আছে, তা না করে আপনি দলে দলে তাদের সাথে যোগ সাজস করে সেখানে জমি অধিগ্রহণ করার প্ল্যান করেছেন। জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে বসে আছেন, সুতরাং তাদেরকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারেন না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যারা আছেন অতীতে যতটুকু ভুল করেছেন,
আপনারা উপজেলা কেটে নিয়ে আপনারা সেই কুল্লা বাজারে স্থাপন করতে চেয়েছিলেন, কিন্তু কালীবাজারবাসী, কঞ্চিপাড়া, উড়িয়া, এরেন্ডাবাড়ি, ফজলুপুর সহ প্রত্যেকটি ইউনিয়নের জনগণ সেই দিন আন্দোলনের ডাক দিয়েছিল এবং তারা সফল হয়েছিল। আজকে তাদেরই সন্তানেরা রাস্তায় দাঁড়িয়েছে। আমরা সফল না হয়ে রাজপথ থেকে ঘরে ফিরে যাব না।
কুচক্রী ব্যক্তি পাঁচ হাজার টাকা বিঘা জমি কিনছে, সেই জমি এখন তারা তিন লাখ টাকা বিনিময়ে বিক্রি করতে চাচ্ছে সরকারের কাছে। আমি প্রশাসনকে বলতে চাচ্ছি, আপনারা কত টাকা ঘুষের বিনিময়ে সেই জায়গা নিতে যাচ্ছেন? আমাদের কালীরবাজারের আশেপাশে তো জায়গার অভাব নেই, আমরা তো কালীরবাজারের লোক জায়গা কেন বুকে রক্ত দিতে রাজি। আমাদের টেকনিক্যাল কলেজ উদাখালী ইউনিয়নের মধ্যেই প্রতিষ্ঠিত হতে হবে, এটা আমাদের দাবি, এটা আমাদের অধিকার।
বাষট্টি কোটি টাকার উপরে এই প্রতিষ্ঠানটির গড় ব্যয় ধরা হয়েছে। অথচ দেখেন, আমাদের উপজেলা প্রশাসন আইন শৃঙ্খলা মিটিং থেকে শুরু করে কোনো মিটিং এ এই বিষয়টি উপস্থাপন তারা করেনি। তারা গোপনে গোপনে নিজেদের স্বার্থ হাসিলের জন্য এই টেকনিক্যাল স্কুল নদীর কূল ঘেঁষে ওঠা কাতলামারিতে স্থানান্তরিত করার একটা পায়তারা করতেছে।
এই ফুলছড়ি উপজেলার জনগণ না জেনে কিভাবে সেখানে লোকজন গেল, প্রশাসনের লোকজন গেল এবং কিভাবে জায়গা দিল?
আমি আসছি কেন? আপনাদের সেবা করার জন্য, তাই তো? প্রথম কথা হলো আপনাদের জন্য সেবা করার জন্য এসেছি। তাহলে আপনারা যদি চান যে না স্যার বা মহোদয় বা ভাই যেটাই আপনি যে নামেই ডাকেন আমাকে, আমার কোনো সমস্যা নাই। তা আপনারা যদি বলেন যে না আমরা ওই জায়গাটা চাইতে আমাদের আরো উত্তম জায়গা আছে, আপনারা একটু প্রশাসনের সঙ্গে কথা বলেন যে এই জায়গাটাতে না করে যদি আমাদের এই জায়গায় করে আমাদের সর্বাঙ্গীন স্বার্থটা রক্ষিত হয়।
একটা একটা সাধারণ বিষয় সাধারণভাবে রাখলেই তো হয়। আপনারা আপনাদের দাবি দেওয়া নিজেরা মিলে এখানে অবশ্যই আলোচনা করবেন। একটা সংঘবদ্ধভাবে আপনারা আমার কাছে এসেছেন, আমিও এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছে যথাযথভাবে আমি এটা প্লেস করি, প্লেস করে আমি সেটা মৌখিকভাবে কথা বলি যে স্যার বিষয়টা এরকম, বা আমি যতটুকু আমার যতটুকু রিচ আছে, আমার যতটুকু আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যতটুকু আমি পৌঁছাতে পারি তাদেরকে আমি স্যার স্যারদেরকে আমি জানাই যে আমাদের এলাকাবাসীর দাবি, কারণ তারা এখানে এই এলাকা উপজেলার উন্নয়ন সম্পর্কে তারাই তো ভালো বুঝবে, তাই না? তারা তো ভালো জানবে যে এখানে এখানে করলে ভালো হয়। তো ঠিক আছে স্যার, এই বিষয়টা আপনারা একটু পুনর্বিবেচনা করবেন কিনা, আমি ওনাদের দাবিটা আপনাদের কাছে আমি আবার উপস্থাপন করলাম, এই তো।